গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেও পড়েছি, বিছানাও পরিষ্কার করা হয়ে গেছে আর সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, আর বেশ ভালোই লাগে। তো চলো দেখো, এটা আমাদের মাঝখানে একটা পাশের ঘর, সেখানে দেখো আমি এরকম ফটো দিয়ে আর কি দেয়ালে একটা আর্ট করেছি কেটে কেটে, আর এটা আমি পুরোটা নিজেই করেছি। আর কেমন লাগছে তোমরা কিন্তু জানাবে একটু, আমারও তাহলে ভালো লাগবে। আর সব আগেকার ছবি, ছোটোবেলাকার দিদির আমার এইসব। আর আজকে দেখো মা রান্না করেছে চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি, মৌরলা মাছের ঝাল আর মসুর ডাল, আর আছে দেখো একটুখানি মাছের টক, আর ভাত বেড়ে নিয়েছি খাওয়ার জন্যে। আর এই মাছটা খেতে এত ভালো লাগে। তো তারপরে দেখো একটা আইসক্রিম নিয়ে বসেছি খেতে। তো আইসক্রিমটা খেতে ইচ্ছা যাচ্ছিলো, অনেকদিন পরই আজকে খেলাম আবার। আর মা তো স্কুল গিয়েছিল, স্কুল থেকে আসার পথে দেখো নিয়ে এসেছে চিকেন পকোড়া আর স্যালাড তো দিয়েছে, সস আছে, সেটাই এখন খাওয়ার চলবে আর কি। আর এখানেও আছে দেখো সব, এবার সবার জন্যই নিয়ে নিয়েছি। আর এনেছে দেখো লেবু, আরও লেবু আছে, আছে পেয়ারা, ওগুলো ধুয়ে দিয়েছে। আর এখন দেখো আমি বসেছি আঁকতে, এই দেখো একটা হাঁড়ি আঁকতে বসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজকের মতন টাটা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থেকে সাপোর্ট করো। তো চলো টাটা।